হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আদনানের স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। তো স্বল্প পরিসরে বিদ্যালয়টি সাজানো হয়েছিল। যদিও অনুষ্ঠানটি খুব ক্ষুদ্র আকারে করা হয়েছে, তারপরেও কিন্তু অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গজন সবাই উপস্থিত ছিল, আর তারা খুব মূল্যবান বক্তব্য দিয়েছিলেন। তাদের বক্তব্য শুনে অনেক কিছুই শেখার ছিল। আর আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। আজকের এখন যে বাচ্চাটির কোরআন তিলাওয়াত শুনতে পাচ্ছেন সেই বাচ্চাটি ক্লাস 3-তে পড়ে। কিন্তু একটা কথা কি জানেন, এই বাচ্চাটা কিন্তু শারীরিকভাবে অসুস্থ, সে উঠে দাঁড়াতে পারে না। কিন্তু মাশাআল্লাহ, আল্লাহ অসম্ভব সুন্দর ভয়েস দিয়ে দিয়েছে, কণ্ঠটা অনেক সুন্দর, আর ব্রেন, মাথার ব্রেন অনেক ব্রিলিয়েন্ট। দেখেন, একটা মানুষকে কিন্তু আল্লাহ সব দিকে দেয় না, আল্লাহ মেধা দিয়েছে, সৌন্দর্য দিয়েছে, সব দিক দিয়েই আল্লাহ সন্তানটাকে দিয়েছে। কিন্তু একটা জিনিস দিয়েই সে আটকা পড়ে গেছে, সে কিন্তু উঠে দাঁড়াতে পারে না এবং হাঁটতে পারে না। কথায় আছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ নিশ্চয়ই এর মধ্যেও কোনো ভালো জিনিস রেখে রেখেছে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
إلى ربك منتهاها. إنما أنت منذر من يخشاها. كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
আদনান তৃতীয় স্থান অধিকারকারী, নার্সারি আদনান তৃতীয়।
দাঁড়াও, এদিকে তাকাও।
আনাস। আচ্ছা।
এই সবাই হাতে ধরে করে তাহলে।
সবাই জোরে একটা হাততালি।
ফুল আর দিলই না।
বাচ্চারাই বা কি করবে, এক তোড়া দিয়ে কি সবাইরে বরণ করে?
ফুট ফুটে এসে পড়ে।
এবার ফুল দিয়ে দ্বিতীয় শ্রেণী মারিয়াম আক্তার।
তৃতীয় শ্রেণী মোহাম্মদ ফায়েজ, সে অসুস্থতার কারণে সামনে আসতে পারতেছে না, সে দাঁড়াতে পারে না। সবাই জোরে একটা ফায়েজের জন্য হাততালি দাও। চতুর্থ শ্রেণীর সারামণি। পঞ্চম শ্রেণীর শ্রুতিরানী দাস।
প্লেটটা রয়েছে, প্লেটটা। Nursery, nursery, nursery. এগুলো দিব ওয়ান কে আরে নার্সারি থেকে দিব।
এবার দ্বিতীয় স্থানকারী মেধা ছাত্রছাত্রীদের নাম বলা হবে। প্রথম শ্রেণীর জাহারা।
মিরাজ, মিরাজ।
ও কি?
প্লে আনাস দ্বিতীয় স্থান অধিকার করেছে। আদনান নার্সারি, আদনান নার্সারি। দ্বিতীয় স্থান অধিকারী আনাস প্লে, সামনে আসেন।